নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মুখের আলসার বা মুখে ঘা কেন হয়, কি লক্ষণ এবং ঘরোয়া উপায়ে কিভাবে এই অস্বস্তিকর সমস্যার সমাধান পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে এমন কিছু ঘরোয়া টিপস জানাবো যা অনেকেই জানেন না। তাহলে মুখের আলসার কি? মুখের আলসার, যাকে আমরা সাধারণত মুখে ঘা বা ফুসকি বলি, এটা মুখের ভেতরে গালে, জিহ্বা বা ঠোঁটে ছোট ছোট ব্যথাযুক্ত দাগ হয়ে থাকে। অনেক সময় এই ঘাগুলি এতটাই যন্ত্রণাদায়ক হয় যে খাওয়া, কথা বলা পর্যন্ত কষ্টকর হয়ে পড়ে। তবে এটি সংক্রামক নয়, মানে কারো থেকে ছড়ায় না। মুখের আলসার কেন হয়? এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। এক নম্বর, ভিটামিন বি টুয়েলভ, আয়রন বা ফলিক অ্যাসিডের ঘাটতি হলে হতে পারে। দুই নম্বর, জ্বরের কারণে মুখ শুকিয়ে গেলে। তিন নম্বর, হরমোনের পরিবর্তন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। চার নম্বর, অতিরিক্ত মশলা বা গরম খাবার খেলে। পাঁচ নম্বর, কোনো ধাতব দাঁতের ব্রেস বা ব্রিজ মুখে ঘর্ষণ করলে। ছয় নম্বর ছয় নম্বর মানসিক চাপ বা ঘুমের অভাব। সাত নম্বর, মাঝে মাঝে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যাও দায়ী হতে পারে। অনেক সময় কিন্তু মুখের আলসার একটা বড় রোগের ইঙ্গিত হতেও পারে, তাই ঘন ঘন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসি ঘরোয়া প্রতিকার কিভাবে করবেন। নারকেল তেল বা ঘি আলসারে হালকা করে লাগালে ব্যথা কমে। তুলসী পাতা দিনে দুই তিনবার চিবিয়ে খেলে অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, সরাসরি আলসারের উপর দিলে আরাম পাবেন। লবণ জলের গার্গল, হালকা গরম জলে লবণ মিশিয়ে দিনে দুইবার গার্গল করুন, এতে আরাম পাবেন। ঠান্ডা দই বা দুধ মুখ ঠান্ডা রাখে ও জ্বালা কমায়। অতিরিক্ত ঝাল টক খাবার এড়িয়ে চলুন, ধূমপান একদম করবেন না, গরম চা কফি এটাও এড়িয়ে চলুন। ওটস, কলা, দই, স্যুপ এ ধরনের নরম ও ঠান্ডা খাবার খান। তাহলে কখন ডাক্তারের কাছে যাবেন? যদি মুখের ঘা সাত দিনের বেশি থাকে অথবা ঘন ঘন হতে থাকে, তখন দেরি না করে দন্ত চিকিৎসক বা বা মুখ রোগের বিশেষজ্ঞের কাছে যান, কারণ এর পেছনে অন্য কোনো রোগ লুকিয়ে থাকতে পারে। আশা করি আজকের ভিডিওটা আপনার কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কীরকম ঘরোয়া টিপস কাজে এসেছে মুখের আলসার সারাতে। ধন্যবাদ, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।